রাধে রাধে, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। ssahalifestyle তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে 7:10। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা গোলাপ ফুলের গাছ থেকে। এই যে দেখো, অনেক কয়েকদিন আগে কিন্তু তিনটে গোলাপ ফুল ফুটেছিল, এখনও আছে, একবারে নষ্ট হয়ে যায়নি। আর অনেক কয়েকটা কড়ি ধরেছে, এগুলো কয়েকদিনের মধ্যেই ফুল ফুটবে। আর আমাদের গাছের ক্যাপসিকামটা দেখো, আজকে এটাকে পেরে যেহেতু শিবরাত্রির পারণ আজকে, তো সেই জন্য আজকে এটা রান্না করা হবে। তো আর এইদিকে দেখো, এই গাছগুলো বেশ সুন্দর হয়েছে। আর এখন জানো তো নয়নতারা গাছে না বেশ ফুল দিচ্ছে। কয়েকদিন আগে একটু বৃষ্টি হয়েছিল তো প্রত্যেকটা গাছেই দেখো ফুল ফুটেছে। এই মানে গাছের ফুল দিয়ে ঠাকুরের পুজো দিতে আনন্দই কিন্তু আলাদা। আর জানো তো আজকে হচ্ছে মানে শিবরাত্রির পারণে রান্নাবান্নাও আছে অনেক কয়েক রকম। তো তোমরা সঙ্গে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এইদিকে চারিদিকে দেখো পরিবেশটা এত সুন্দর, আম গাছে আমের মুকুল এসেছে, আর চারিদিকের গাছপালাগুলো দেখলে না একদম তাকিয়ে থাকতে ইচ্ছে করে। আর সকালে দুপুরে সব সময় কোকিল ডাকে, মানে কি যে ভালো লাগে এই সময়টা বলেও বোঝাতে পারবো না। আর এখানে দেখো একটা বৃন্দাদেবী গাছটা এত সুন্দর। আর ওই যে দেখো আমাদের ছাদে থেকেই দেখা যায় কালী মন্দিরটা। আর হালকা হালকা এখনও কুয়াশা আছেই জানো তো। আর সূর্যি মামা উঠবো উঠবো এখনও সেইভাবে মানে দেখা যাচ্ছে না। আর এইদিকে হচ্ছে শিবরাত্রির পারণের রান্নাও শুরু হয়ে গেছে। ওই যে ক্যাপসিকাম আর আলু দিয়ে ভাজা করা হচ্ছে, একটাই তো, আর একদমই বানানোর পরে অল্প হয়ে গেছে। আর ওইদিকে দেখো অন্ন বসানো হয়েছে, আর ওইদিকে পায়েস হয়ে গেছে। আর এদিকে হচ্ছে সবজি করবে, পাঁচমিশালি সবজি করবে, সবজিটা বানানোও কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে করলা ভাজা, আর তার সঙ্গে নতুন পটল ভাজা, মানে বাবান পটল এনেছে তো ভাই সোনা গৌরের জন্য ভাজা করা হয়েছে। আর এদিকে হচ্ছে নলেন গুড়ের পায়েস একদম রেডি।
শিবরাত্রির পারণের রান্না বসে গেছে। আর জানো তো আমাদের গাছে ছোট্ট একটা ক্যাপসিকাম হয়েছিল, সেই ক্যাপসিকামটা মানে তুলতে হতো। তো আজকে ভাবলো শিবরাত্রি পারণের দিন ক্যাপসিকামটা তুলে ক্যাপসিকাম আর আলু দিয়ে একটু ভাজা করছে। আর গাছের জিনিস মানে একটা দেখলে কি বলো তো, গাছের জিনিস খাওয়ার যে একটা রান্না করার আনন্দ, আর গাছের জিনিসে টাটকা টাটকা একটা খাওয়ার আনন্দটাই কিন্তু একদম অন্যরকম। আর বিছানাটা আজকে গোছাতে পারিনি, মশারিটা শুধু বোন গুছিয়ে গেছে সব কিছু, মশারিটা গোছানো হয়নি। তো আর বাকি কয়েকটা রান্না আছে, এই কয়েকটা রান্না করলে রান্না বান্না একদম কমপ্লিট হয়ে যাবে। তো সবই তোমাদের শেয়ার করব, সঙ্গে থাকো।
এদিকে সবজিটা বসিয়ে দেবে, সবজি রান্না হলেই একদম কমপ্লিট। তো এইদিকে ফোড়নে দিয়েছে পাঁচফোড়ন, কারণ পাঁচমিশালি সবজিতে না এই পাঁচফোড়নটা খুব ভালো, মানে যদি দেওয়া যায় খুব সুন্দর একটা সেন্ট হয় সম্বারাতে। তো সবজিটা ছেড়ে দিচ্ছে, সজনে ডাঁটা, তারপরে সিম, কুয়াশ, আলু, বেগুন, মানে সব কিছু দিয়েই এই সবজিটা করছে, মানে যে কয়েক রকম সবজি আছে। আর এখন জানো তো ফ্রিজে রাখার জন্য সবজিগুলো কিন্তু বেশ টাটকা টাটকাই থাকে, অনেকটাই কিন্তু ভালো হয়েছে। আর আগে জানো তো আজকের সবজি কালকেই শুকিয়ে যেত, একদমই ভালো রাখতো না গো। তো সেই জন্য বেশ ভালো হয়েছে। তো মা পরিমাণ মতো হলুদও দিয়ে দিয়েছে, পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছে। আর ভাই সোনার অন্নটাও হয়ে গেছে, তো মা ওইদিকে ভাই সোনার অন্নটা ওপরও দিয়ে দিল। তো রান্নাবান্না প্রায় কমপ্লিটের দিকেই। আর ডালটা সম্বার দিতে হবে, সেদ্ধ হয়ে গেছে। তো মা লবণটাও দিয়ে দিল। আর লবণ দিলে না সবজিটা একদম মানে সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি করেই। আর বেগুনটা একটু বড় বড় করেই দিয়েছে, কারণ কি বলতো বেগুন এমনিতেই গলে যায়, তো সেই জন্য বেগুনটা একটু বড় বড় করেই দিয়েছে, অল্প জল দিয়ে দিল সেদ্ধ হওয়ার জন্য। তো এইদিকে হচ্ছে ডালটা সম্বারা দেবে, বনি দিয়ে দিচ্ছে। আর সবজিটা না ওই সাইডে দিয়ে দিয়েছে, কারণ সবজিটা একটু জল শুকোতে সময় লাগবে, তো সেই জন্য। দেখো সবজিটা অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে, আর একটু জল শুকোবে তারপরে নামিয়ে দেবে। আর সবজিটা জানো তো এত সুন্দর টেস্ট হয়েছিল আজকে, জানো তো পাঁচমিশালি সবজিতে মা একটু জিরে ভেজে গুঁড়ো করে দিয়েছিল, মানে আজকের সবজিটা একদমই অন্যরকম হয়েছিল, মানে এরকম টেস্টের মানে সবজি মনে হয় প্রথম খেলাম। এমনিতে তো অন্য দিন অন্যরকম টেস্ট হয়। আর ওইদিকে ডালটাও হয়ে গেছে। আর এদিকে দেখো তোমার হচ্ছে ক্যাপসিকাম, আলু ভাজা আর করলা ভাজার পটল ভাজার। এদিকে সবজিটাও দেখো একদম অল্প হয়ে গেছে। তো মা ভোগ বেড়ে ঠাকুর ঘরে দিয়েও এসেছে। আর এদিকে হচ্ছে আমি তোমাদের কথা শুনে প্রথমে আমি দু মুঠ মুড়ি খেয়েছি, মানে হাতে দুই মুঠো, আর তারপরেই চা খাচ্ছি। তোমরা আমাকে অনেকেই বলেছো খালি মানে চা খেতে নেই, তো সেই জন্যই আর কি।
চা খাওয়া দাওয়া
করে ভাবলাম যে একটু বারান্দা থেকে ঘুরে আসি, তো সেই জন্য একটু বারান্দা থেকে ঘোরাফেরা করছি। সারাদিন তো ঘরের মধ্যে কারোই ভালো লাগে না, আর বারান্দায় এসে বসে থাকলে মনটা অনেকটাই ভালো লাগে। আর বেশিক্ষণ থাকবো না, কিছুক্ষণ ঘুরেই ঘরে চলে যাব, কারণ একটু শুয়েই আমি বেশি থাকছি। আর দেখো এই শীতের জন্য আরও কি কয়েকটা জিনিস কেচে ধুয়ে তুলতে হবে, তাহলে না ঘরটা আরও ফাঁকা ফাঁকা হবে। কারণ হচ্ছে জামা কাপড় কিছু আছে, সেগুলো ধোয়া কাচা হয়নি, তো সেগুলো তোলাও হয়নি, কারণ বোন ওই যে কাজে চলে যায়, আর সকালবেলা তো মা অনেক সকালে ঘুম থেকে ওঠে, আর অত সকালে কাচা ধোয়া করলে এইদিকে রান্না বসাতে বসাতে দেরি হয়ে যায়। তো চলে আসলাম ঘরে। এখন
স্নান করে একটু শুয়েছিলাম, ঘুমাইনি। দুপুরবেলা আমার একদমই ঘুম ধরে না। আর জানো তো বেশ কয়েকদিন হলো কোকিলের ডাক শুনতে পাচ্ছি, কি ভালো যে লাগে। আর বিকেলবেলা একটু খাই, আজকে কেন জানি খিদে নেই, কালকে উপোস করেছি তো সেই জন্য হয়তো। মা হচ্ছে গাছে জল দিচ্ছে, আর বোন এখনও আসেনি, আসবে, বাবা গেছে আনতে। আর জানো তো লাল গোলাপটা এখন হয়তো আবার ফুল দেবে। ওই যে বোন এসে গেছে, গাড়ির আওয়াজ পাচ্ছি আর কি, মানে বোনের গাড়ির আওয়াজটা না আমার খুব চেনা হয়ে গেছে।
এই যে দেখো বোন চলে আসলো, তোমাদের বললাম না গাড়ির আওয়াজ পেলাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রণাম করে ঘরে চলে আসলাম। মা এখন ভাই সোনাকে ভোগ দেবে, দিয়ে ভাই সোনাকে শয়ন দেবে। তো আমি ভাবলাম এতক্ষণ বসে থেকে আমি কি করব, তো মাকে বললাম একটু বিছানায় উঠি, কারণ সন্ধ্যা তো অনেকক্ষণ মানে দেওয়া হয়ে গেছে। মা একটু বসে থাকে সন্ধ্যা দেওয়ার পরে, তারপরে ভাই সোনাকে মানে সন্ধ্যা দেওয়ার পর পরে না ঠাকুরকে ভোগ নিবেদন করতে নেই, তো সেই জন্য একটু বসে তারপরে ভোগ দেয় আর কি। তো আমি একটু বিছানাতে উঠবো, বোন এদিকে কাজে থেকে এসে ওর গাড়িটা ঠিকঠাক করলো, গাড়িতে একটু চার্জ লাগে, আজকে চার্জে দেয়নি। তারপরে টিফিন বাটি, তারপরে ব্যাগ, ও যে ব্যাগটা নিয়ে যায়, এই যে লাল কালারের ব্যাগটা নিয়ে যায়, এইগুলো সব কিছু ঘরে নিয়ে আসলো। মা বলে যে মা করে দেবে, ও দেখে যে মা সারাটা দিন সংসারে কাজ নিয়ে তো ব্যস্তই থাকে, তো ওই জন্য ও সব কিছু এনে এখনও ও হচ্ছে চেঞ্জ করবে, করে বিছানাতে উঠবে। দুই বোন মিলে একটু গল্প সল্প করবো, আর মা ওইদিকে মায়ের কাজ করুক।
আমাদের চা চলে এসেছে, এবার সবাই মিলে এখন আমরা চা খেয়ে নিব। আর এইমাত্রই লাইভ থেকে বেরোলাম, লাইভ থেকে বেরিয়েই চা খাচ্ছি। তোমরা যারা যারা লাইভটা দেখোনি গিয়ে দেখে আসতে পারো, তোমাদের খুব ভালো লাগবে, ঠিক আছে? তো এই বাটিতে আমরা চা নেই কেন, চাটা ঠান্ডা হয়, মানে চা ঠান্ডা হয় আর কি।
চা খাওয়ার সময় আর গাড়িতে বসিনি, অল্প শুয়ে থেকেই খেয়ে নিয়েছি। এখন এই যে মা আমাকে উঠিয়ে দিচ্ছে রাত্রের খাবার জন্য, তো সেই জন্য গাড়িতে আমি বসলাম। এখন মা একটু ঠিকঠাক করে বসিয়ে দেবে। আর রাত্রের খাবার খেতে আমাদের একটু দেরিই হয়ে যায়। তো ওইদিকে
দুপুরের যা আছে সেগুলোই মা একটু গরম করে আর একটু ভাতটা করে নেয়, কারণ ভাতটা রাত্রে করলে একটু ভালো হয় আর সবজিটা একটু গরম করলেই হয়ে যায়। কারণ রাত্রিবেলা তো একদম অল্প স্বল্প করেই আমরা খাওয়া দাওয়া করি, কারণ সারাদিন তো বসে শুয়ে থাকা, তো সেই জন্য। শিবরাত্রির পারনের দিন হঠাৎ করে আমাদের বাড়িতে কে এসে খেলো। আজকে দুপুরবেলা জানো তো ভাই এসেছিলো, তখন আর ক্যামেরাটা অন করতে পারিনি। ভাই হঠাৎ করে এসেছিলো আর খাওয়াতে পেরে না নিজেরও ভালো লাগছে, কারণ পারনে একটু পায়েস করা হয়েছিল, পাঁচমিশালি সবজি করা হয়েছিল, তো সেই জন্য ভাইকে খাওয়াতে পারলে ভীষণ ভালো লাগে। তো সজনে ডাঁটাও মা আমাকে দিয়ে দিয়েছে, খেয়ে নি।
রাত্রের খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। তো একটু এই ঘর ওই ঘর মানে ঘুরছিলাম, কারণ আমি খাওয়া দাওয়ার পরে না এ ঘর ও ঘর একটু নড়াচড়া করি। আর মা ওইদিকে বাসন মাজবে, আর বোন বসে আছে, আর এই ঘরেও বিছানা করা প্রায় কমপ্লিটের দিকেই। তো খাওয়া দাওয়াটা রাত্রিবেলা আমাদের একটু দেরি হয়ে যায়, বাবা আসে তারপরে সবাই মিলে একটু খাওয়া দাওয়া করি তো, কারণ একজন একজন করে খেতে দেওয়া অসুবিধা, তো সেই জন্যই। আর হচ্ছে দুপুরে যা থাকে সেটাই আমরা রাত্রিবেলা খাওয়া দাওয়া করি। তো দেখো ফ্রিজে আওয়াজ হচ্ছে। আর হচ্ছে মা আমাকে বিছানাতে উঠিয়ে দেবে, উঠিয়ে দিবে, আর তারপরে শুয়ে পড়বো আর কি, কারণ অনেকটা রাত হয়ে যায়। আর রাত্রি করে একটু আমাদের রাত হয় ঠিকই, কিন্তু ওই যে সকালে উঠি দেরি করেছে, কারণ মা পুজো করে, তারপরে সবার আগে তো বাসি কাজ করে, ঘর বারান্দার ঝাড় দেওয়া, তারপরে তোমার হচ্ছে বাইরে জল দেওয়া, তারপর মা স্নান করা, এগুলো। আর বাসনটা যেহেতু রাত্রে মেজে রাখে সেই জন্য বাসনের কোনো মানে ঝামেলা নেই। তারপরে পুজো দেওয়া, এগুলো করতে করতে গাছের ফুল টুল তুলে এগুলো সব কিছু করে শুতে শুতে একটু মানে শুতে শুতে গিয়ে আমার উঠতে দেরি হয়ে যায়, শুতে বলছি। তো ওই জন্য শুয়ে থাকি, কারণ মা ওইদিকে কাজ করে করুক, আর আমি একটু শুয়েই থাকি, কারণ উঠেই বা আমি কী করবো, বসেই তো গাড়িতে বসেই থাকতে হবে, তো সেই জন্যই আর কি। ওই জন্য রাত্রে একটু দেরি করে শুলেও অসুবিধা হয় না, কিন্তু এমন এমনও মানে রাত আছে যে আমার প্রায় রাত্রে ঘুম হয় না, জানি না কেন। এখন হয়তো অনেক টেনশন করি, তারপরে অনেক সময় শরীরও খুব যে ভালো থাকে সেটাও না। তো এই নিয়ে হচ্ছে চলা, মানে সারাদিন চলি আর কি, কারণ নিজের মনে সবসময় জোর রাখতে হবে, নিজের ওপরে মানে ভরসা রাখতে হবে, আর যতই অসুবিধা সুবিধা হোক না কেন মুখে হাসি রাখতে হবে, এটা নিয়েই সবসময় চলতে হবে। তো রাত্রে খাবার পরে না একটু মানে ঘোরাফেরা করলে আমার অনেকটা মানে ভালো লাগে, তো সেই জন্য একটু ঘোরাফেরা করি। আর এই ঘর ওই ঘর ঘোরাফেরা করি কেন, বাইরে যায় না, কারণ রাত্রির দিকটা হালকা ঠান্ডা পড়ে আর সকাল দিকটা, আর দুপুরে তো এখন একদমই ঠান্ডা পড়ে না। কিন্তু আমাদের এখানে না এখনও ফ্যান চালাতে হয়নি, অনেক অনেক জায়গায় দেখি আমি যে এখন থেকেই ফ্যান চলছে, কিন্তু আমাদের এখানে ফ্যান লাগছে না। কিন্তু হ্যাঁ, আর কয়েকটা দিন গেলে হয়তো তখন ফ্যান চালাতে হবে, কিন্তু এখনও লাগছে না। বেশ ভালোই লাগে এই সময়টা না, আমার বেশি ভালো লাগে। বিশেষ করে কোকিলের ডাক শোনা যায়, তারপরে না গরম না ঠান্ডা, মানে সব দিক দিয়েই একটু ভালো। অত্যাধিক ঠান্ডাতেও মানে ভারী ভারী সোয়েটার পরো, আবার অত্যাধিক গরমে ফ্যানের মানে কাছ থেকে সরা যায় না, একটু নড়াচড়া করলেই পুরো ঘেমে নিয়ে চান করতে হয়, এই হচ্ছে ব্যাপার। তো অনেক কথাই বলে ফেললাম। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।